নীলপুর একটা ছোট গ্রাম। গ্রামের একপাশে দাঁড়িয়ে আছে একটা পরিত্যক্ত স্কুল। ছাদ ভাঙা, জানালা নেই, ব্ল্যাকবোর্ডে আজও লেখা, আজ শেষ ক্লাস। গ্রামবাসীরা সূর্য ডোবার পর ওই স্কুলের পাশ দিয়েও যায় না। তিন বন্ধু টুটুল সাহসী, মিঠু ভীতু, রানা মজা করে সবকিছু উড়িয়ে দেয়। রানা বলে,
ভূত ফুত কিছু নেই, আজ রাতে স্কুলে ঢুকেই দেখাবো।
স্কুলে ঢুকতেই দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। ধুম! হঠাৎ ব্ল্যাকবোর্ডে চক নড়ে, বেঞ্চগুলো নিজে নিজে সাজতে থাকে। ঘন্টা বাজে। একটা কর্কশ কণ্ঠ,
সবাই বসো, ক্লাস শুরু হচ্ছে। আর কেউ ক্লাসে গন্ডগোল করবে না।
কালো শাড়ি পরা এক শিক্ষিকা, চুল মুখ ঢেকে রেখেছে, পা মাটিতে ছোঁয়া না। সে বলে,
উনিশশো সাতাশি সালের ছাত্ররা হাজিরা দাও।
হঠাৎ ক্লাসরুম ভর্তি হয়ে যায় ছায়ামূর্তি বাচ্চাদের। সবাই একসাথে বলে, ইয়েস ম্যাডাম। মিঠু কাঁপতে কাঁপতে বলে, আমরা তো ছাত্র না। শিক্ষিকার মাথা ধীরে ধীরে ঘুরে যায় একশো আশি ডিগ্রি।
যারা ঢোকে তারাই ছাত্র।
রানা দেখে দেয়ালে লেখা, আগুনে পুড়ে মারা গেছে ছত্রিশ জন ছাত্র। ফ্ল্যাশব্যাক। স্কুলে আগুন। শিক্ষিকা দরজা বন্ধ করে রেখেছিল। সবাই মারা যায়, শিক্ষিকাও। সে এখন শেষ ক্লাস শেষ করতে চায়। বন্ধুরা দৌড়ায়, কিন্তু করিডোর শেষ হয় না। ঘড়িতে সময় আটকে আছে, রাত এগারোটা উনষাট মিনিট। শিক্ষিকা চিৎকার করে,
শেষ প্রশ্ন না দিলে কেউ যেতে পারবে না।
শেষ প্রশ্ন ব্ল্যাকবোর্ডে উঠে আসে, মৃত্যুর পরেও পড়াশোনা শেষ করবি তো? টুটুল চিৎকার করে বলে,
ম্যাডাম, ক্লাস শেষ, আপনি আমাদের মুক্তি দিন।
হঠাৎ সব থেমে যায়। শিক্ষিকার মুখ দেখা যায়, চোখ দিয়ে রক্ত পড়ছে। সে ফিসফিস করে বলে,
আজকের মতো ছুটি।
সকালবেলায় তিন বন্ধু স্কুলের বাইরে পড়ে থাকতে দেখে গ্রামবাসীরা। স্কুল আবার ধ্বংসস্তূপ। কিন্তু টুটুলের ব্যাগে পাওয়া যায় একটা পুরনো খাতা। শেষ পাতায় লেখা, আগামী ক্লাস পূর্ণিমায়। টুটুলের পেছনে ঘণ্টা বাজে, টিং টিং টিং। সে ধীরে ধীরে ঘুরে তাকায়।
তো বন্ধুরা, আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাথে বেল আইকনটা অন করে পাশে থাকো।